আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন যে যে লোকেশনটায় দাঁড়িয়ে আছি এটা ডেফুলিয়া গ্রাম, চাঁদপুর ইউনিয়ন, কাপাসিয়া, চাঁদপুর ইউনিয়ন, কাপাসিয়া থানা, গাজীপুর জেলায় অবস্থিত। বারো ফিট পিচ ঢালাই কার্পেটিং রোড। আর এখান থেকে গাজীপুরের দূরত্ব মাত্র বারো কিলোমিটার, গাজীপুর সদর। তো এই রাস্তা ধরে এই যে জমিটা, এখানে জমির পরিমাণ তিন বিঘা। এই তিন বিঘা জমি এই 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 বারো ফিট রোড থেকে পঞ্চাশ পঞ্চাশ ফিট রোড ধরে পঞ্চাশ ফিট রোড ধরে আমরা ভিতরে ঢুকবো। একদম এক রোড করা আছে দেখতেছেন, এটা পঞ্চাশ ফিট স্যাংশন করা, মানে স্যাংশন মিন্স পঞ্চাশ ফিট করে দেওয়া হবে ওই জমি পর্যন্ত। অল্প একটু সামনে এই জমিটা, জমিতে নিয়ে যাইতেছি। জমির পরিমাণ তিন বিঘা, এক মালিকের জমি, খাজনা খারিজ তিন পর্সায় আছে, আর S C S B S record এদিকে আসে না এখনও কাপাসিয়ায়, তিন পর্সায় জমি। এই যে জমিটা বাগান জমি, সুন্দর একটা মার্জিত বাগান। উক্ত বাগান জমিটা তিন বিঘা জমিটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। ডেফুলিয়া গ্রাম, চাঁদপুর ইউনিয়ন, কাপাসিয়া থানায়, গাজীপুর জেলায় অবস্থিত জমিটা। দশ ফিট থেকে পঞ্চাশ ফিট একটা রাস্তা, বিশ ফিট বারো ফিট ইট সোলিং থেকে একটা পঞ্চাশ ফিট রাস্তা এটা এক পর্যন্ত এনে দেওয়া হবে। তো একটা দেখতেছেন জমিটা খুব সুন্দর জমি, একদম নিরিবিলি পরিবেশ, আম কাঁঠাল লিচি ফলজ গাছে মুখরিত একটা সুন্দর পরিবেশ। জমির পরিমাণ তিন বিঘা। এই বাড়িটার পিছন থেকে শুরু করে এই যে চালাটা, এই চালাটা ধরে পুরো বাগানটা। যদি কারো এই তিন বিঘা জমি ডেফুলিয়া কাপাসিয়া কাপাসিয়া থানায় চাঁদপুর ইউনিয়নে গাজীপুর জেলায় প্রয়োজন হয়, ইমার্জেন্সিতে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। কাঁঠাল গাছ দেখতেছেন, কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল গাছ আছে, ফলজ গাছ আছে, ফলজ গাছের মুখরিত একটা সুন্দর পরিবেশ। এদিকেও দেখতেছেন কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল গাছ, ফলজ গাছ এবং উঁচা রোড থেকে যে সামনে যে বারো ফিট বারো ফিট ইট সোলিং রাস্তাটা, ওই রাস্তা থেকে এই জমিটার উচ্চতা হচ্ছে পনেরো ফিট উপরে উঁচা, পনেরো ফিট উঁচা। এই তিন বিঘা জমি ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। কাগজপত্র, খাজনা খারিজ, সমস্ত মিউটেশন আপডেট আছে। গাছগাছালি সমৃদ্ধ এই তিন বিঘা জমি যদি কারো প্রয়োজন হয় অ্যাগ্রো ফার্ম অথবা বাংলো বাড়ি করার জন্য খুব সুইটেবল প্লেস।
গাজীপুর থেকে দূরত্ব কম, তাহলে উক্ত উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। ফলজ গাছে মুখরিত একটা সুন্দর পরিবেশ, আম জাম আম কাঁঠাল লিচি গাছ, ফলজ গাছে মুখরিত একটা সুন্দর পরিবেশে জমিটা। উক্ত জমিটি ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। কাগজপত্র ভালো দেখেছি, আপডেট। তিন বিঘা উঁচা জমি এবং টিলা জমি, আশেপাশে বাড়িঘর আছে, সুন্দর সুন্দর বাড়িঘর আছে। আর বিশেষত যে তিন বিঘার পরেও যদি আরও বাড়াতে চান, বাড়ানো সম্ভব, কারণ এই পাশেও আরও জমি আছে একই মালিক, তারাও আরও চাইলে আরও বিক্রি করবে বলেছে। এই যে আরেকটা চালা আছে নিচা, এই চালাটাও নেওয়া যাবে। দেখতেছেন আশেপাশে বাড়িঘর দেখতেছেন, সুন্দর সুন্দর বাড়িঘর আছে। যদি কারো বাংলো বাড়ি এগ্রো প্রজেক্ট এর টার্গেট থাকে গ্রামীণ পরিবেশে, অথবা এগ্রো প্রজেক্ট করার পারপাস থাকে, কম দামি জমি ইনশাল্লাহ কম রেটে দেওয়া যাবে। উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। জমি সুন্দর, কাগজপত্র ভালো, এলাকার ভদ্র এলাকা, মানুষ ভালো এলাকার। জমিটা দেখতেছেন সুন্দর ফলে ফুলে ফলে গাছগাছালিতে সমৃদ্ধ একটা সুন্দর পরিবেশ ইনশাল্লাহ। জমির পরিমাণ তিন বিঘা, এক মালিক, খাজনা খারিজ সম্পূর্ণ কমপ্লিট। আবারও বলতেছি, ডেফুলিয়া গ্রাম, চাঁদপুর ইউনিয়ন, কাপাসিয়া থানায়, গাজীপুর জেলায় অবস্থিত এবং গাজীপুর জেলার খুব সন্নিকটে জমিটা। গাজীপুর জেলা শহর এখান থেকে দশ থেকে বারো কিলো হবে। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বরকাতুহু। ইলেকট্রিসিটি লাইন আছে দেখতেছেন, ইলেকট্রিসিটি লাইন জমিনের সাইড দিয়া ইলেকট্রিসিটি লাইন গেছে। এই যে ইলেকট্রিসিটি লাইন, একদম কারেন্টের লাইন করা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।